আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই উত্তপ্ত গরমে সবাইকে আঙ্গুর ঢালা শুভেচ্ছা। আসলে অনেকে প্রশ্ন করেন যে ভাই আঙ্গুর কতদিনে ধরবে বা কতদিন সময় লাগবে, কি কি জাত লাগানো যাবে। আসলে ছাদ বাগানের শখের ভ্যারাইটি বাইকুনুর সব থেকে ভালো পারফেক্ট ভ্যারাইটি। দেখেন গত বছর আমার থেকে গাছ নিয়ে আসা, আমার পাশের এলাকার এক ভাই রাব্বি, সে আমার থেকে গাছ নিয়ে আসছিল গত বছর। এই যে গাছের বয়স 7-8 মাস, এই গাছটা প্রায় 1 2 3 4 5 6 7 8 1 30-40 থোকা ফল হবে আর কি। তবে ওই ফুল আসার সময় একটু বাইরে ছিল, বাসায় ছিল না, যার কারণে একটু মাকড়ে আক্রমণ হয়ে গেছে। তাছাড়া আপনার ফলন কিন্তু অসাধারণ। 4টা গাছ নিয়ে আসছিল আমার কাছ থেকে গত বছর কোরবানিদের পরে আর কি, জুন জুলাই মাসের দিকে, তাই তো? এই যে দেখেন 8-9 মাস বয়স গাছের, 30-40 থোকা ফল হবে বাইকনুর। এবং 4টা গাছ নিয়ে আসছিল। এই গাছটা হলো সব থেকে একটু বড় ছিল আর কি। এই দেখেন গাছের গ্রোথ দেখেন, 8-9 মাসে গাছে কি পরিমাণে ফল। এই কারণে বলি যারা বাইকুনুর এখন লাগাবেন বা 2-3 মাস পরেও লাগাবেন, ইনশাল্লাহ আশা করি যে তাদের সবার কাছে ফল আসবে এরকম। এই দেখেন এই একটা গাছ, এইটা বাইকনুর, আসলে বাড়ি ছিল না বলে মা করে নষ্ট করে দিছে। এই যে তাছাড়া কিন্তু থোকা কিন্তু আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আঙুর, কিছু কিছু আঙুর এখনও ভালো আছে। এই যে এই গাছটা মোটামুটি কয়েক থোকা ফল আছে। এখানে আর অনেকগুলো জাত আছে, সেই আমি যে জাতগুলো বলি চয়ন, চমচম সব আছে, হ্যাঁ সবগুলো ভ্যারাইটি আছে এর কাছে, কিন্তু ওগুলো দিয়ে বাগান করেছিল। পরে আমার ভিডিও দেখার পরে ও কিছু বাইকুনুর আমার কাছে সংগ্রহ করে গত বছর। আমার কাছে 5-6 পিস চারা ছিল, ও নিজে 3 পিস 4 পিস নিয়ে আসছিল। সেই 4 পিসের ভিতরে এই যে এখানে ওইটা দুইটা দেখাইলাম, এই যে একটা গাছ বাইকনুরের, খুবই ভালো একটা ভ্যারাইটি। যারা এখনই লাগাবেন বা 1-2 মাস পর লাগাবেন তারাও ইনশাল্লাহ আশা করি ফল পাবেন আগামী ফেব্রুয়ারিতে বা জানুয়ারিতে যদি পুনিং করেন। আর এই যে আরেকটা ভ্যারাইটি গাছ ছিল এখানে, এই গাছটা কিন্তু আরও চিকন। এই দেখেন এইটা আসলে চারা এনে ও রেখে দিয়েছিল আর কি, লাগায় নাই। আমার এগুলো গ্রাফটিংয়ের চারা অবশ্য, গ্রাফটিং কাটিং যেটা লাগান কোনো সমস্যা নেই। অনেকে বলেন যে ভাই গ্রাফটিং লাগান না কাটিং লাগাবো, যেটাই লাগান কোনো সমস্যা নেই, ফল আসবে। আমার মাতৃগাছ তো দেখছেন আপনারা যারা ভিডিও দেখবেন রেগুলার, আমার মাতৃগাছ কিন্তু কাটিংয়ের চারাই। দেখেন এইটা অবশ্য 4-5 মাস লাগানো আর কি, 5 মাসের গাছই দেখেন এই যে এক থোকা, 2 থোকা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা। এখানে এর আগে একটা ফিরেছিলাম যে কয় থোকা আঙুর হলে আপনারা খুশি। এরকম ছোট্ট একটা গাছে যদি 10 থোকা আঙুর হয় খুশি না হয় কি পারা যায় বলেন? এই দেখেন ছোট্ট একটা গাছ, ছোট্ট একটা গাছেই আপনার 10 থোকা আঙুর হয়েছে। এইরকম যদি আঙুর হয় খুশি না হয় পারা যায় না আসলে। তবে যখন যে লাগাবেন ভালো জাত লাগাবেন। এই দেখেন সেই চমচম রসগোল্লা, এই দেখেন সেই চমচম রসগোল্লা আঙুর অলরেডি এই যে এগুলো আসলে লাগায় জায়গা নষ্ট করার দরকার নেই। তবে যারা একদম লাগাইতে চান বাড়িতে তো একটা লাগাইতে পারেন। অনেকে বাগান করবেন, এখনও চিন্তা করছেন যে এই জাত দিয়ে বাগান করবেন, সাবধান হয়ে যাবেন। এখনও বাগান করার চিন্তাই করবেন না। ফলন ভালো, যদি বলেন যে ফলন কেমন, ফলন ভালো, খুবই ভালো। ফলন ভালো হলে তো হবে না ভাই, ঠিক আছে? ফলন ভালো হলে হবে না, এ খাইতে হবে, বাজারজাত করতে হবে। সেটা যদি করতে চান তাহলে এটা অসম্ভব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। তবে আঙুর যারা গাছ লাগাইতেন, চারা লাগলে যোগাযোগ করবেন, চারা দেওয়া যাবে। আসসালামু আলাইকুম।